ঠিকানা কোনায়?
তাহলে ঠিকানা হলো ৯ নম্বর ওয়ার্ড।
নেন নেন, আন্ডা দরকার হইলে অন্য গাছ যাম যান, নেন গায়ে লাগবো মেয়ের দরকার।
আমাদের একটা সিএনজি আসতেছে, ৬ জন যাত্রী, ড্রাইভার সহ ৬ জন ছিল। আসার সময় এখানে আসি, সামনে চাকার স্কেল ভাঙে গেছে। ভাঙি যাওয়ার পরে সে নিয়ন্ত্রণ হারাইছে, নিয়ন্ত্রণ হারাই আমরা গাড়ি ধরে রাখতে পারবো না, ডাইন পাশে চলে এসেছে গাড়িটা, Basurhat দিকে যাইতেছে। গাড়ি ডাইন পাশে আসার পরে যে ট্রাকটা ছিল ওই ট্রাকটা ব্রেক মারে নাই, ট্রাকটা এটারও সহ চেঁচাই যাত্রী সহ মনে করেন আরও 200 মিটার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে 3 জন জায়গা ডেড এক্সপায়ার, আর 3 জন হসপিটাল নেওয়ার পরে শুনছি মারা গেছে। এ পর্যন্ত
বলেন।
আমরা ঘটনাস্থলে 3 জন ডেড বডি পাইছি, আর কোনগুলো হাসপাতালে কোথায় গেছে আমরা বাকিরা আমরা খতিয়ে দেখতেছি কোথায় কি অবস্থা আছে।